আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আনলিমিটেড রাখি ফ্যাশনের একেবারে আপডেট থেকে শুরু করে রিস্টকের কিছু কালেকশন দেখিয়ে দিব। খুবই চমৎকার এই ড্রেসগুলি যারা একবার নিয়েছে ড্রেসগুলোর ফ্যান হয়ে গেছে। এত সুন্দর ডিজাইন, যেমন কালারও কিন্তু অনেক চমৎকার। আমরা এক এক করে এখানে প্রত্যেকটি dress আপনাদেরকে খুলে দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত ইউনিক ইউনিক কালার আছে। এবং এই ড্রেসগুলো আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। ঢাকার বাহিরে যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার 2 তারিখ পর্যন্ত আমাদেরকে করতে পারবেন। ঈদের আগে, ঈদের পরে অ্যাজ ইউজুয়াল আবারও আপনারা অর্ডার করতে পারবেন। এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার আমাদেরকে 4 তারিখ পর্যন্ত করতে পারবেন। সাব এরিয়াতে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার আমাদেরকে 3 তারিখ পর্যন্ত করতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে। কালারটা দেখেন কতটা কিউট একটি কালার, একদম সবার পছন্দের। এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এই ডিজাইনের প্যাটার্নগুলো দেখেন, সম্পূর্ণটাই কিন্তু সার্ভেস্ক স্টোনের সাথে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। এত সুন্দর, এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর ফ্যাব্রিক শাইনিংটা দেখে দিচ্ছে, খুবই শাইনি একটি ফ্যাব্রিকে পাচ্ছেন। এগুলো হচ্ছে রাখি সিল্কের মধ্যে, কেউ কটন ভাববেন না, এটা হচ্ছে সিল্কের ভিতরে। তবে এই সিল্কগুলি খুবই কমফোর্টেবল, আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। নাও হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি, ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকেই জানেন। শোরুম অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তারপরও আপনাদেরকে আমি বলে দিব শোরুম অ্যাড্রেসগুলি, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো ওড়নাগুলির মধ্যেও দেখেন কত সুন্দরভাবে কাজ করা থাকবে হ্যান্ডওয়ার্কের ডিজাইনটা। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত চমৎকার একটি dress, যারা এবার পাবেন স্যাটিসফাই থাকবেন এবং ঈদের আনন্দকে আরও দ্বিগুণ উপলক্ষ করবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। তো যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেক্সট কালারটা, এটার কালারটা হচ্ছে সি গ্রিনের ভিতরে, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য অনেক কাপড়ে অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে, মাত্র 2100 টাকা করে। মাত্র 2100 টাকা করে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি dress সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে শুনিয়ে নিতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। কোনটা রেখে কোনটা নেবেন, কালারগুলো কিন্তু জাস্ট অসাম কালার এবং হচ্ছে কনফিউজড হয়ে যাচ্ছেন। আমি নিজেও কিন্তু কনফিউজড। এত সুন্দর কালার যখন একসাথে ড্রেসের মধ্যে চলে আসে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই লাইক করা ছাড়া যাবেন না। এত চমৎকার কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, লাইক দিয়ে শেয়ার করে দিবেন। অ্যান্ড এটার যেই ফুল ড্রেসের লুকিংটা আছে, জাস্ট have a look, এত সুন্দর লাগবে এই ড্রেসগুলি। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো ডিজাইন আজকে একসাথে নিয়ে এসেছি, প্রত্যেকটি ডিজাইনই সুন্দর। তো এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা আপনাদের one of the most requested collection আর আমাদের মোস্ট সেলেবল ডিজাইনের মধ্যে একটি। দেখেন এটা হবে আপনার কামিজটা কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইসে আপনারা পাচ্ছেন 2100 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে ফুল ওড়নাটা, দেখেন চারপাশে কিন্তু বর্ডার প্যানেল করা আছে। এগুলোর লুকিংটা একটু ডিফারেন্ট। যারা হচ্ছে একটু ডিফারেন্ট স্টাইলে এবারে ঈদের আনন্দকে উপভোগ করতে চাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারেন। এখনও কিন্তু সুযোগ আছে, যেহেতু ঢাকার মধ্যে আপনারা লাস্ট অর্ডার হচ্ছে 2 তারিখ পর্যন্ত করতে পারবেন, মানে 2 তারিখেও আপনারা অর্ডার দিতে পারবেন। 3 তারিখ থেকে আর করতে পারবেন না ঈদের আগে, এবং ঈদের পরে অ্যাজ ইউজুয়াল আবার অর্ডার করতে পারবেন। সো এখনও সুযোগ আছে, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে এত সুন্দর, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক চমৎকার একটি dress. প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র দিচ্ছি হচ্ছে 2100 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লাস্ট একটি ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সো দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের এখানে দেখেন কতটা লাক্সারিয়াসভাবে ডিজাইনগুলো করা আছে, মানে আপনি যত দেখবেন এগুলো ততই ভালো লাগবে। এবং এই ড্রেসগুলোর চাহিদা সব থেকে বেশি থাকে। যে কোনো সময় আমরা এগুলো ভিডিও দেই, এগুলো কিন্তু আপুরা সবসময় নিতে চায়। তো নতুন ডিজাইনের সাথে রিস্টকের ডিজাইনও আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো মাশাআল্লাহ খুবই জোস, যে কোনো গায়ের সাথে কিন্তু এইসব কালার মানায়। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র দিচ্ছি কততে, 2100 টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।